ময়া মাছের চচ্চড়ি করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আগে থেকেই ধুয়ে কেটে বেছে রাখা ময়া মাছকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা ভাজা করতে বসিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। আর এখানে মশলার জন্য নিয়েছি কয়েক টুকরো রসুন আর নিয়েছি একটু কালো জিরে। তারপরে মশলাটাকে এখানে প্রথমে করে নেব। শিলনোড়াতে মশলাটা করে নিলে কিন্তু কালো জিরেগুলো খুব ভালোভাবে বাটা হয়ে যায়। বেশি কিছু মশলা কিন্তু আজকে আর লাগছে না। মশলাটা বাটা হয়ে গেলে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে কেটে রাখা আলু এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে আমি একটু ঝুরি করে কেটে নিয়েছি। এখানে আজকে কোনো রকমের সবজি কিন্তু ব্যবহার করছি না। আলু আর পেঁয়াজ লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন পরিমাপ মতো জল এখানে দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবারে যতটুকু জল আছে ঢাকনা খুলে নেড়ে চেড়ে শুকিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে ময়া মাছের চচ্চড়ি। তো শুধুমাত্র কালো জিরা দিয়ে এই চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।